আসসালামু আলাইকুম দর্শক, আজকেও কিন্তু ছাত্ররা একটি ষড়যন্ত্র, একটি চক্রান্ত ভণ্ডুল করে দিয়েছে। আজ সকালেই একটি জুডিশিয়ারি কু, অর্থাৎ বিচার বিভাগের মাধ্যমে একটি অভ্যুত্থান সংগঠিত হবার পরিকল্পনা ছিল, বিভিন্ন সূত্র বলছে এবং তার নানা রকম তথ্যপাত্র কিন্তু সামনে চলে আসছে। কেন সজীব ওয়াজেদ জয় অবস্থান পরিবর্তন করলেন? কেন বললেন যে তার মা পদত্যাগ করেননি এবং তিনি হচ্ছেন বৈধ প্রধানমন্ত্রী? তার নেপথ্যে নানা কারণ আছে। অর্থাৎ একটি প্রচেষ্টা ছিল সামরিক বাহিনীর ভেতরে কিছু অফিসারকে তারা সংগঠিত করেছে। বিচার বিভাগের যেহেতু আপিল বিভাগের বিচারপতিরা এবং প্রধান বিচারপতি স্বয়ং তারা শেখ হাসিনার নিয়োগকৃত এবং তারা তাদের ছাত্র জীবনে একেবারে কর্মজীবনে প্রবেশের আগ পর্যন্ত ছাত্রলীগের সাথে যুক্ত, তারা একটা পরিকল্পনা করেছিল। সেই পরিকল্পনা দর্শক সামরিক বাহিনীর গোয়েন্দা বিভাগ সেটি ফাঁস করেছে এবং সামরিক বাহিনীর তরফ থেকে সেটি ছাত্রদেরকে জানিয়ে দেওয়ার পর সেই অভ্যুত্থান ঘটার আগেই তারা শুধু হাইকোর্ট না, তারা বিচারপতিদের বাসভবনও ঘেরাও করতে শুরু করে। হাজার হাজার ছাত্ররা যখন নাকি ছুটে আসতে থাকে অভ্যুত্থানের খবর পেয়ে, তখনই তারা ভীত সন্ত্রস্ত হয় এবং পরিকল্পনা বাতিল করে এবং শেষ পর্যন্ত দাবির মুখে, বিক্ষোভের মুখে তারা পদত্যাগ করেন। দর্শক, সেই তথ্য পাওয়া গেছে। বিষয়টি এমন ছিল যে রয়টার্সকে জয় যখন বলছেন তার মা পদত্যাগ করেননি, এবং এটি ছিল একটা পরিকল্পিত ঘোষণা যা শেষ পর্যন্ত ধরা পড়ে। সেনাবাহিনীর নিচের দিকের অফিসাররা যদি জনগণের পক্ষে না থাকতো তাহলে আজকে আরেকটা রক্তের বন্যা বয়ে যেত। দর্শক, আজকেও সেনাবাহিনীর ছোট অফিসাররা রক্তক্ষয়ী সংঘর্ষ থেকে ছাত্র জনতাকে বাঁচিয়েছে। দর্শক, এটি হলো খুবই গোপনীয় একটি রিপোর্ট যেটি আপনাদের সামনে উপস্থাপন করছি। আজকে একটা কুয়ের প্ল্যান ছিল, জয় এবং আরাফাত ছিল তার নেপথ্যে, অর্থাৎ জুডিশিয়ারি কু। কিন্তু সঠিক সময় সেনাবাহিনীর গোয়েন্দারা ছাত্রদের কাছে সেই তথ্য ফাঁস করে দেয়। এই তথ্য জানার পর জুডিশিয়াল কু রুখে দেয় ছাত্ররা। জয় আরাফাত আর তাদের গাইডদের গোপন প্ল্যান ছিল এইরকম। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন রংপুরে আবু সাইদের বাড়ি পরিদর্শন এবং কবর জিয়ারতের জন্য যাবেন এবং তারপরে ওনার হেলিকপ্টার যখন আকাশে থাকবে, ঠিক সেই সময় হাইকোর্টের অ্যাপিলেট ডিভিশনের বিচারপতিরা ফুল কোর্ট বসিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকারকে অবৈধ ঘোষণা করবেন। অর্থাৎ ইউনূস রংপুরে অবস্থান করা এবং যখন নাকি তিনি হেলিকপ্টার করে ঢাকায় আসবেন সেই আকাশপথে, অর্থাৎ ঢাকায় পৌঁছানোর আগেই অন্তর্বর্তীকালীন সরকার অবৈধ এইরকম একটি ঘোষণা দিতে চেয়েছিল। প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বে full court bench appellate division তারা এটি পরিকল্পনা করেছিল। এবং সাথে সাথে এই কুয়ের সাথে জড়িত সেনাবাহিনীর পঁচিশ কর্মকর্তা, চাকরি থেকে কর্মবিরতিতে থাকা দুর্নীতিবাজ পুলিশের একটি দল রাজধানীতে হট্টগোল শুরু করবে। তার একটি মহড়া কিন্তু শাহবাগে তারা করেছে। আর শেখ হাসিনা ভারত থেকে বাংলাদেশে চলে আসবেন এবং সাথে সাথে আওয়ামী লীগের আত্মগোপনে থাকা নেতাকর্মীরা দলে দলে মাঠে চলে এসে হট্টগোল শুরু করবেন। জানি না এই হট্টগোলের পেছনে ভারতের সাথে সাথে কোনো সমর্থন থাকবে কিনা, কিন্তু গোয়েন্দা রিপোর্ট কিন্তু সেই ভারতের অংশটা বা ভূমিকাটাকে আড়াল করেছে, কিন্তু বাকি পরিকল্পনা কিন্তু তারা সামনে এনেছে। এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য প্রধান বিচারপতি সরকারের সাথে কোনো আলোচনা না করেই হঠাৎ সাতান্ন বিচারপতিকে জরুরি মিটিংয়ে ডাকেন। স্ক্রলে জরুরি মিটিং ডাকার সংবাদ দেখে দর্শকরাও কনফিউজড হন, কিন্তু আগের থেকে গোপন খবর পাওয়া ছাত্র জনতা সকাল নয়টা বাজার আগেই চতুর্দিক থেকে ছুটে এসে হাইকোর্ট ঘেরাও করে। সেনাবাহিনীর সমর্থনে প্রধান বিচারপতি পিছু হটতে বাধ্য হন এবং পালিয়ে থাকেন। মিটিং স্থগিত হয়ে যায়। ছাত্ররা বিচারপতির বাসা ঘেরাও করে। সেনাবাহিনী শৃঙ্খলার আবরণে সেখানে অবস্থান করছিল। পদত্যাগপত্র সরকারকে দেয়া হয়েছে নিশ্চিত হয়ে ছাত্ররা হাইকোর্ট এবং বাসভবন ত্যাগ করে বেলা বা দুপুর দুইটার পর। এই ঘটনার সাথে জড়িত আপিল বিভাগের আরও পাঁচজন বিচারপতিকে পদত্যাগ করতে হয়েছে এবং ইতিমধ্যে তারা পদত্যাগ করেছেন। সেনাবাহিনীর ডান্ডা আর পুলিশের ন্যায়সঙ্গত আন্ডা সব শয়তানকে করবে ঠান্ডা। এটা মজা করে একজন লিখেছে দর্শক। তার মানে হচ্ছে আজকে যে জুডিশিয়াল কু কথা বলা হচ্ছে বা জুডিশিয়ারি কু, তার একটি সংযোগ কিন্তু পাওয়া যায় সজীব ওয়াজেদ জয় যখন বলছেন যে তার মা পদত্যাগ করেননি এবং তার মা এখনো বৈধ প্রধানমন্ত্রী বাংলাদেশের, এবং তার সাথে ফুল কোর্ট বসার আজকে যে পরিকল্পনা, সেই পরিকল্পনা এর সাথে একটি সম্পর্ক আছে এবং এরকম একটি শেষ চেষ্টা হয়তো করেছে। জানি না আরো কোনো চেষ্টা আছে কিনা, কেননা এখনো প্রশাসন, বিচার বিভাগ, পুলিশ সমস্ত জায়গায় কিন্তু তাদের নিজস্ব নেটওয়ার্ক আছে। সেই নেটওয়ার্কগুলো দিয়ে তারা চেষ্টা করছে এবং তারা মনে করছে যে হিন্দু রক্ষা কমিটির আবরণে হাজার হাজার মানুষ নেমে যাবে এবং আবার মানে আগের গভর্নমেন্ট পুনর্বহাল হবে। কিন্তু শেষ পর্যন্ত ছাত্ররা এখনো পর্যন্ত মাঠে ঘাটে ময়দানে যে অতন্দ্র প্রহরীর মতন সজাগ হয়ে আছে, ডাকা মাত্রই তারা হুড়মুড় করে এসে হাজির হচ্ছে। এটাই হচ্ছে শক্তি। এই শক্তি দিয়ে বাংলাদেশের যে দ্বিতীয় স্বাধীনতা, সেই স্বাধীনতা রক্ষা হচ্ছে এবং সেটি রক্ষা করে চলেছে এই তরুণ প্রজন্ম। আবারও তারা কিন্তু দ্বিতীয়বার তারা দেখিয়ে দিল। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।